বরবাদ সিনেমাতে সবচেয়ে হাই ভোল্টেজ একটি সিন ছিল হেলিকপ্টারের সঙ্গে শাকিবের শুটিং। সেই শুটিং ভিডিও এবার ভাইরাল হয়েছে, যেখানে শাকিবকে অনেক পরিশ্রম করতে হয়েছে এবং দীর্ঘ সময় সিনটির জন্য মেকআপ নিতে হয়েছিল মেগাস্টার শাকিবকে। অন্যদিকে হেলিকপ্টার থেকে নামার সময় কিন্তু চোট পেয়েছিল মেগাস্টার। সব মিলিয়ে সেই সিনটির জন্য শাকিব খান বেশ কষ্টই করেছিল এবং কি পুরো বরবাদের টার্নিং পয়েন্ট ছিল সেই সিনটি। টিজারে দেখার পর পরেই কিন্তু সিনটি নিয়ে দর্শকদের মাঝে যে একটা প্রতিক্রিয়া দেখা গিয়েছিল সেটা সত্যিই অসাধারণ। মেহেদী হাসান হৃদয় সিনটিকে এত সুন্দরভাবে প্রেজেন্ট করেছে যেটা সত্যি প্রশংসনীয়। সিনটি যদি না থাকতো তাহলে হয়তো এরকম কিছু একটা হতো না। এবং কি সিনটির সঙ্গে সঙ্গেই শাকিবের অ্যাকশন সিকোয়েন্স এবং কি শাকিবের যে অস্ত্র ধরার স্টাইল সব মিলিয়ে দর্শকদের মন কেড়েছে এবং কি সিনেমা হলে গিয়েও দর্শকরা সেই সিনটির প্রশংসা করছে এবং এবার ভাইরাল হয়েছে সেই দৃশ্যটি দেখে দেখে দর্শকরা তৃপ্তির ঢেকুর গিলছে।